আসসালামু আলাইকুম, বাংলা কুকিং ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছি বড় সাইজের চুই পিঠা, সেই সাথে দেখিয়েছি পিঠার ভিতরে কি দিলে পিঠার স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। ভিডিওটি কোনোরকম স্কিপ না করে ভিডিওটি পুরোপুরি দেখে নিন, খুব সহজভাবে দেখিয়েছি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক করে সামনের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিন। এখানে আমি চুলায় একটা প্যানের ভিতরে 2 কাপ পরিমাণ পানি নিয়েছি আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এখন পানিটা যখন বলক চলে আসবে এই পর্যায়ে দিয়ে দিব 2 কাপ চালের গুঁড়া। এরপরে চুলার জালটাকে কমিয়ে গুঁড়িগুলো চারদিকে ছড়িয়ে দিব। এখন চুলার জালটা একবারে কমিয়ে দিয়ে ঢেকে রেখে দিব 5 মিনিট। 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিব। এখন পানির সাথে চালের গুঁড়াটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এরপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিট। আবারও 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে চুলা থেকে নামিয়ে নিলাম। এরপরে অল্প পরিমাণ ঠান্ডা হয়ে গেলে এই প্যানের ভিতরেই আমি হাত দিয়ে মথে নিব। ভালো করে মথে আমি সফট একটা ডো বানিয়ে নিব। যত বেশি ভালো করে মথা হবে এতে করে পিঠাও ভালো হবে। এই যে ভালো করে মথে আমি কিন্তু সফট একটা ডো বানিয়ে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প করে আটা নিয়ে এইরকম একটা চামচের এক চামচ মেপে আটা নিব, যাতে সব পিঠাগুলো এক সাইজের হয়। আর যারা পিঠা বানাতে অনেক বেশি এক্সপার্ট তাদের তো হাতের মাপই যথেষ্ট। হাত দিয়ে পরিমাণ মতো আটা নিবে আর পিঠাগুলো বানিয়ে নিবে। একটা বাটিতে আমি চালের গুঁড়া নিয়েছি। পিঠা বানানোর সময় হাতে একটু গুঁড়ি লাগিয়ে নিব, এতে করে পিঠা হাতে লেগে আসবে না। এরকম চামচ দিয়ে মেপে সবগুলো পিঠার সাইজের আটাগুলো নিয়ে নিয়েছি। ভিজা একটা সাদা কাপড় দিয়ে এগুলো আমি ঢেকে রেখে দিলাম। না ঢেকে রাখলে উপর দিয়ে আটা শুকিয়ে শক্ত হয়ে যাবে, আর শক্ত হয়ে গেলে পিঠাগুলো বানানো সুন্দর হবে না। একটু আটা নিয়ে প্রথমে হাতের তালুতো করে গোল গোল করে ঘুরিয়ে একটা বলের মতো বানিয়েছি। এরপরে হাত দিয়ে ডলে ডলে এইরকম লম্বা করে বানিয়েছি। একইভাবে আমি আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে হাতে একটু আটা নিয়ে হাতের তালুর সাহায্যে হাত দিয়ে ঘুরিয়ে গোল বলের মতো বানিয়েছি। এরপরে একটু চালের গুঁড়ি লাগিয়ে নিয়েছি। এরপরে আবারও হাত দিয়ে ডলে ডলে এইরকম লম্বা করে পিঠা বানিয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর পিঠা হয়েছে। আর এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার সবগুলো পিঠা কিন্তু একই সাইজের হয়েছে। আমি হাত দিয়ে একটু উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। চামচ দিয়ে মেপে নেওয়ার কারণে আমার পিঠাগুলো সব একই সাইজের হয়েছে আর মাশাআল্লাহ দেখতেও অনেকটা সুন্দর লাগছে। এই যে একটা বাটিতে আমি সবগুলো পিঠা নিয়ে নিয়েছি। আমার ভিডিওটি যদি এই পর্যন্ত কেউ দেখে থাকেন আর সামান্য একটুও কোনো অংশ ভালো লেগে যায়, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক করে সামনের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিন। এখানে আগে থেকে জাল করা 1 কেজি দুধ নিয়ে নিলাম। আমি 1.5 কেজি দুধ জাল দিয়ে 1 কেজি পরিমাণ বানিয়ে নিয়েছি, সেটাই পাতিলের ভিতরে নিয়ে নিলাম। এখন দুধের ভিতরে 4 টুকরো তেজপাতা দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
দুধটা যখন বলক চলে আসবে এই পর্যায়ে দিয়ে দিব 1/4 কাপ পাতলা খেজুরের গুড়। খেজুরের মিঠাই আমি ছোট ছোট করে কেটে একটা পাতিলের ভিতরে আমি একটু পানি দিয়ে জাল করে নিয়েছি। আর সেখান থেকে 1/4 কাপ পাতলা খেজুরের গুড় আমি এই দুধের ভিতরে দিয়ে দিলাম। আগে থেকে খেজুরের গুড় জাল করে নিয়ে যদি এইভাবে দিতে পারেন তাহলে দুধ আর ফেটে যাবে না। এখন আবার দিয়ে দিলাম 1/4 কাপ চিনি। 1/4 কাপ খেজুরের গুড় আর 1/4 কাপ চিনি দেওয়ার কারণে পিঠার কালারটাও অনেক সুন্দর আসবে আর খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। চিনি আর মিঠাই যখন দুধের সাথে মিশে যাবে এরপরে দিয়ে দিব সেই বানিয়ে রাখা পিঠা। আস্তে আস্তে করে আমি সবগুলো পিঠা দিয়ে এরপরে আলতো করে নেড়ে নিয়েছি। এভাবে করে মাঝে মধ্যে নেড়ে দিতে হবে, তাড়াহুড়ো করে নাড়া যাবে না, তাহলে পিঠা ভেঙে যেতে পারে। পিঠা সিদ্ধ হলে উপরের দিকে ভেসে ওঠে। এই যে দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু আমার উপরের দিকে ভেসে উঠছে, তার মানে আমার পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে। আর পিঠার শিরাগুলো একবারে পাতলা রয়ে গেছে। পিঠার শিরাটা একটু ঘন করতে আমি দিয়ে দিব চালের গুঁড়ি আর দুধ দিয়ে বানিয়ে রাখা একটু গোলা। এখানে একটা বাটিতে আমি 4 চামচ চালের গুঁড়ি নিয়েছি আর হাফ কাপ দুধ দিয়ে চালের গুঁড়িটাকে গুলিয়ে নিয়েছি। এখন এই গোলাটা দিয়ে আস্তে ধীরে নাড়তে থাকবো। 2 মিনিটের মতো জাল করলেই দেখা যাবে পিঠাটা ঘন হয়ে আসছে। গোলাটা জাল হয়ে যখন ঘন হয়ে আসবে তার মানে আমার পিঠাটা প্রায় হয়ে গেছে। নামানোর আগে এখন দিয়ে দিব যেটা দিলে কয়েক গুণ পিঠার স্বাদ বেড়ে যায়। পিঠার ভিতরে দিয়ে দিলাম 1 চামচ ঘি। এটা দেওয়ার কারণে ঘ্রাণে আমার পুরো ঘরটা ভরে গেছে। আশপাশের মানুষও বলতে পারবে আপনি কিছু একটা রান্না করছেন। এভাবে করে পিঠা বানিয়ে দেখতে পারেন, পিঠার ভিতরে আলাদা একটা ঘ্রাণ স্বাদ চলে আসবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ঘি পুরোপুরি পিঠার সাথে মিলে গেছে। পিঠাটা আমার হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। পিঠার শিরা এখন যতটুকু পাতলা আছে ঠান্ডা হওয়ার পরে আরো ঘন হয়ে যাবে। এখন একটা সার্ভিং ডিশে আমি বেড়ে নিচ্ছি। বিশ্বাস করুন এই পিঠা এত বেশি মজা হয়েছে, পরের দিন আবারও আমার এই পিঠা বানিয়ে দিতে হয়েছে। একবার এভাবে বানিয়ে খাওয়ালে দেখবেন সবাই প্রশংসা করতে বাধ্য হবে। আপনাদের পছন্দের আবার কোনো রেসিপি নিয়ে হাজির হব। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।